Hey everyone, welcome back to my another vlog. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য ভিডিওগুলো থেকে একেবারে আলাদা। আর যারা আজকের ভিডিওটি স্কিপ করবে তারা কিন্তু অনেক কিছু মিস করে যাবে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
এখন আমি যাচ্ছি পিকনিক করতে। এই বছরের প্রথম পিকনিক আমার এটা। তো বন্ধু বান্ধব অনেকজনা মিলে একসাথে পিকনিকটা করছি। আর পিকনিকের ওখানে গিয়ে কেমন মজা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সেইখানে গিয়ে দেখা হচ্ছে। যাবো এখন, আর টোটো আসছে আমাদের নিতে, টোটো প্রায় চলে এসেছে। আর আমি এখন রিতার কাছে এসেছি। আর এটা হচ্ছে রিতার আউটফিট। আর রিতা, আমার আউটফিটটা দেখা দেখা। তো আমাকে কেমন লাগছে? তো আমরা এখন যাবো হেলিকপ্টারে। আমাদের হেলিকপ্টার তো চলে আসার কথা, কিন্তু এখনো আমাদের হেলিকপ্টারটাকে আমি দেখতে পাইনি। হেলিকপ্টারটা কোথায়? ও চলে এসেছে আমাদের হেলিকপ্টার। চলে এসেছি পিকনিক স্পট। আর আমাদের পিকনিক স্পট হচ্ছে রূপালী পার্ক।
আর স্পটে গিয়ে তো অনেকজনের সাথে দেখা হয়ে গেছিলো, আর এই ছিল সোমা।
তো আমরা একদম শেষে পিকনিক করছি। শেষে না তো, ওই তো ওইখানে একটা হচ্ছে, আর এইখানে আমাদের পিকনিকটা হচ্ছে। লজ্জা লাগছে ভাই।
এরপর আমরা পিকনিক স্পটে পৌঁছে কোনো দিকে না তাকিয়ে দাদাদের আগে একটু হেল্প করে দিচ্ছিলাম। যেহেতু আমরা অনেকটাই লেট করে গিয়েছিলাম, তার জন্য দাদাদের কিন্তু অনেকটাই কাজে গিয়েছিল, আর যেটুকু কাজ ছিল সেটুকু আমরা করে দিচ্ছিলাম সবাই মিলে। আসলে কি বলতো, সবাই মিলে যদি হাতে হাতে একসাথে কাজগুলো করে নেওয়া যায় তাহলে বোঝা যায় না যে কখন আমাদের কাজটা হয়ে গেল গল্পে গল্পেই। আর আমি তো ওখানে গিয়ে প্রথমে বসে পড়েছিলাম রসুন ছাড়ানোর জন্য, আর তারপরে গাজরের খোসা ছাড়াচ্ছিলাম আর স্যালাডগুলো কেটে নিচ্ছিলাম। আর আমি এই স্যালাডের জন্য গাজরগুলো কিন্তু এই চাকু দিয়ে কেটে নিচ্ছিলাম। আর এই স্যালাডটা কাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এটা যেহেতু আমার এবছর প্রথম পিকনিক ছিল, তাই আমি কিন্তু ভীষণভাবে এনজয় করেছি এই পিকনিকটা।
আমরা এখন যে যার মতো কাজ করছি। এই যে রীতা এখন শশা ছাড়াচ্ছে। আরে তাকা এদিকে, এ ছাড়াচ্ছে রসুন, আর এও রসুন ছাড়াচ্ছে। এতক্ষণ একটা কাজ করেনি, এখন কাজ দেখাতে এসেছে ক্যামেরার সামনে। এই যে
এরপর কাজগুলো মোটামুটি এগিয়ে দিয়ে চলে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আর সেখানে গিয়ে এই দোলনাটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। তারপর তো বাচ্চাদের মতো খেলতে শুরু করে দিয়েছিলাম বাচ্চাগুলোর সাথে। আর আমি কিন্তু ছোটবেলা থেকে ভীষণভাবে খেলাধুলো জিনিসটাকে পছন্দ করি, তাই যেখানে খেলাধুলোর কোনো জিনিস পাই কিংবা মানুষ পাই আমি কিন্তু সঙ্গে সঙ্গে খেলতে শুরু করে দিই। আর এই যে দেখো, আমি এবার কতগুলো সাথী পেয়েছি। আমার কিন্তু খেলতে ভীষণই ভালো লাগছিল এদের সাথে।
আমরা সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিয়েছি, যেটা তোমাদের দেখানোর জন্য। আর আমরা কিন্তু পুরো ছবিটাই এই জায়গায় দাঁড়িয়ে তুললাম। সিরিয়াসলি বলছি, ছবিগুলো এত সুন্দর আসছে না, তোমরা দেখবে তারপরে কমেন্ট করবে। দেখবে।
এরপরেই বসে পড়েছিলাম খেতে। আর আমাদের পিকনিকের মেনুতে কী কী ছিল না ছিল সবটাই তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এটা যেহেতু আমার এবছরের করার প্রথম পিকনিক ছিল, তাই আমি কিন্তু দারুণভাবে এনজয় করেছি। আচ্ছা, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, তোমরা কতবার পিকনিক করলে এবার অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু খেয়ে হাত ধুয়ে নিয়েছিলাম। আর যেহেতু রুমাল নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই কিন্তু আমি চেয়ারের কাপড়ে হাতটা মুছে নিয়েছিলাম। আমার যেহেতু এরপরে পরপর তিনটে টিউশন পড়ানো ছিল, তাই আমি কিন্তু তাড়াহুড়ো করে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে আমি এক মিনিটও দাঁড়াতে পেরেছিলাম না, সোয়েটারটা পরে চলে গিয়েছিলাম।
আমি তো পিকনিক থেকে সবেমাত্র আসলাম, জাস্ট সাইকেলটা নিতে এসেছি আর সোয়েটারটা চেঞ্জ করতে এসেছি। চেঞ্জ না মানে ওই সোয়েটারের নিচে এই সোয়েটারটা পরবো, যেহেতু প্রচণ্ড পরিমাণে বাইরে ঠান্ডা আর আমার আস্তে আস্তে আবার সেই 8:30 থেকে 8:45 মতো বাজবে, তার জন্য আরও এরকম সোয়েটার পরা। আর লিপস্টিকটা তুলবো, নাহলে টিউশন পড়তে যাবো তো লিপস্টিক ভালো লাগবে না, কেমন দেখাবে। তো চলো সোয়েটারটাকে পরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে 8:46 মতো, আর আমি এই মুহূর্তে যাচ্ছি বাড়িতে। পড়ানো সব শেষ হয়ে গিয়েছে, আর এই সময় পুরো আমি একা, রাস্তায় কিচ্ছু নেই, এই যে পুরো শুনশান রাস্তা, একটা মানুষ নেই। প্রত্যেকদিনই যদিও আমার এরকমই হয়, কেউই থাকে না রাস্তায়, আমি একা একা বাড়িতে আসি। আর আমি যে এখন এই ফোনটা ধরে রয়েছি, আমার হাতটাই কোনো, আমি কিছু ফিল করতে পারছি না যে আমার হাতে কিছু ধরে রয়েছি এরকম টাইপের, পুরো ঠান্ডায় হাতটা জমে গিয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ পাশে থেকো।